হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন, আমিও বহুত ভালো আছি। গানটা সম্পূর্ণ আমি নিজে লেখা গান, যদি ভালো লাগে গানটা শুনবেন একবার, আশা করি ভালো লাগবো। সম্পূর্ণ আমি নিজে লেখা, নিজের এক্সপিরিয়েন্স লেখা, ভালো লাগবো গানটা, একবার শুনবেন আশা করি সবাই। তোমার মনে কি করতে চাই, তোমার মনে কি করতে চাই, ওই কামেতে ধ্যান দেও। লোকের কথা বলার আগে নিজের সরকায় তেল দেও। লোকের কথা বলার আগে নিজের সরকায় তেল দেও। তোমার মনে কি করতে চাই, তোমার মনে কি করতে চাই, ওই কামেতে ধ্যান দেও। লোকের কথা বলার আগে নিজের সরকায় তেল দেও। লোকের কথা বলার আগে নিজের সরকায় তেল দেও। মানুষ তোমায় কি ভাবতাছে, মানুষ তোমায় কি কইতাছে, ওইসব তুমি বাদ দাও। লোকের কথা বলার আগে নিজের সরকায় তেল দেও। লোকের কথা বলার আগে নিজের সরকায় তেল দেও। মানুষ তোমায় কি ভাবতাছে, মানুষ তোমায় কি ভাবতাছে, ওইসব তুমি বাদ দাও। তোমার মনে কি করতে চাই ওই কামেতে দেন দেও। তোমার মনে কি করতে চাই ওই কামেতে দেন দেও। দিন শেষেতে নিজের চিন্তা, দিন শেষেতে নিজের চিন্তা নিজেরই তো করতে হয়। লোকের কথা বলার আগে নিজে কিছু করতে হয়। লোকের কথা বলার আগে নিজে কিছু করতে হয়। দিন শেষেতে নিজের চিন্তা, দিন শেষেতে নিজের চিন্তা নিজেরই তো করতে হয়। লোকের কথা বলার আগে নিজে কিছু করতে হয়। লোকের কথা বলার আগে নিজে কিছু করতে হয়। তোমার মনে কি করতে চাই, তোমার মনে কি করতে চাই, ওই কামেতে ধ্যান দেও। লোকের কথা বলার আগে নিজের সরকায় তেল দেও। লোকের কথা বলার আগে নিজের সরকায় তেল দেও। চেষ্টা করলে কোনো কিছু, চেষ্টা করলে কোনো কিছু অসাধ্য যে থাকে না। তবে কেন আজ পর্যন্ত চেষ্টা তুমি করলা না? তবে কেন আজ পর্যন্ত চেষ্টা তুমি করলা না? তোমার মনে কি করতে চাই, তোমার মনে কি করতে চাই, ওই কামেতে ধ্যান দেও। লোকের কথা বলার আগে নিজের সরকায় তেল দেও। লোকের কথা বলার আগে নিজের সরকায় তেল দেও। লোকের কথা বলার আগে নিজের সরকায় তেল দেও।